Shakil ভাই, কি গাড়ি লাগবে?
ভাই কি গাড়ি লাগবে?
ঈদের আসার 4 দিন বাকি, সবার এমন ভাবে গাড়ি দিব সবাই যাতে বাইক লাইব্রেরির গাড়ি কিনতে পারে।
ওকে, সিবিআর।
সিবিআর, হ্যাঁ এটা 3,30,000 টাকা।
এটা কি আমার কাছে দেন, ভালো করে দেখেন।
এই যে
এটা কি?
আপনার এটা হলো এই গাড়ির মালিক, এই মালিকের সাথে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে গেছে 1000 টাকা কম দিতে পারিনি।
আচ্ছা, গাড়ির মালিক বলেন কি
মানে 1000 টাকা উনি মালিকানার সময় আমার ওই 1000 টাকা দিতেই হইব।
দিতেই হবে।
হ্যাঁ, নাহলে উনি মালিকানা ভাই আমি মালিকানা করব না, 1000 টাকা দিতে হইব। আপনার গাড়িটা চলছে কতগুলো এটা দেয়?
কত ভাই?
FIBS Suzuki 22-এর মডেল মাত্র 2,13,000 টাকা। মনোটন 19-এর মডেল ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,48,000 টাকা। FI 20-এর গাড়ি, এই গাড়ির দাম পড়বে হলো 1,95,000 টাকা। FZ version 2 22-এর মডেল 2,05,000 টাকা।
2,05,000,
FZ version 3 10 বছরের কাগজ করা 1,73,000 টাকা।
1,73,000।
ডিলাক্স আছে, এদিক দিয়ে আছে থ্রিলার, হিরো থ্রিলার, এটা 23-এর মডেল 1,45,000 টাকা। হিরো হাং 10 বছরের কাগজ করা 20-এর মডেল 1,15,000 টাকা। নতুন গাড়ি যারা SF চাচ্ছেন যে FI ABS update version, তাদের জন্য 24-এর মডেল 3000 কিলো চলা, এই গাড়িটার দাম পড়ে 3,10,000 টাকা। আরে শুধু তাই না, ভিতরে গাড়ি আছে না।
আচ্ছা চলেন দেখি কি গাড়ি আছে।
FI 20-এর মডেল 24-এর মডেল একদম হলুদিয়া পাখি, ক্লাসিক আছে সাদা বক যাকে বলে, 23-এর মডেল।
সাদা বক। আচ্ছা
এদিকে আছে FZ এর রাজা যেটা বলা হয়, যে সাউন্ড ফাড়াইতে যা অনেকে হলার লাগে সাউন্ডের জন্য, তাদের জন্য ডিলাক্স, এটা হলো 23-এর মডেল।
আচ্ছা, ডিলাক্স, ডিলাক্স নিয়ে করবে রিল্যাক্স।
হ্যাঁ 23-এর মডেল।
আচ্ছা তারপরে
তারপরে দেখা বললো 16-র মডেল, মনোটন 10 বছরের কাগজ করা।
16 মডেল,
আপনি 24-এর ফিলসান 20-এর মডেল থেকে এটা আছে ভাই 20-এর মডেল, 26-এর পর্যন্ত কাগজ আপডেট করা। শুধু তো তাই না, বড় গাড়ি তো এতক্ষণ দেখলাম, ছোট গাড়ি দেখাই। এইটা আছে হলো 22-এর মডেল।
22-এর মডেল,
22-এর মডেল যারা মাইলেজ চাচ্ছেন বেশি, যে তেল গ্যারান পাইলে গাড়ি চলবে, মেট্রো, এটা 22-এর মডেল, এটা আছে 17 মডেল, স্ট্রাইকার আছে 19-এর মডেল। হিরো ইগনিটর, এটা হলো যারা 24-এর গাড়ি চাচ্ছেন তাদের জন্য 24-এর মডেল, মাত্র 2500 কিলো চলা।
এক্সটেক। আচ্ছা 24-এর মডেল
শাকিল ভাই, হিরো স্প্লেন্ডার মাত্র 23-এর মডেল, বাজাজ পালসার 22-এর মডেল ABS, এদিকে আছে FI ABS 22-এর মডেল, 22-এর model FI ABS, Yamaha deluxe 24-এর model 5000 kilo চলা।
ভাই, 22-এর মডেল FI ABS। আচ্ছা তারপরে
হোন্ডা হর্নেট, এটা ABS version. ওদিকে আছে NS, আপনি ওটা 20-এর মডেল, কিন্তু গাড়ি দেখা যাচ্ছে 24-এর মডেল, 24-এর মডেল।
24-এর মডেল। আচ্ছা
ওদিকে মনোটন আছে হলো 23-এর মডেল। কোনটা লাগবে?
তারপরে
FZ version 2 army colour, ওইটা আসলে 19-এর মডেল, 10 বছরের কাগজ করা। কোনটা লাগবে আপনার?
আচ্ছা
সব গাড়ি বাইক লাইব্রেরিতে আছে। রিকোয়েস্ট করবো যে বাইক লাইব্রেরির আপনি গাড়িগুলো দেখবেন যে নতুনের মতো আছে কিনা। আমার এই জায়গায় 100% ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকে, এটা আপনি যে কোনো লোকের পাঠাইলে আমি ওই গ্যারান্টি দিব।
কি বড় ভাই বসে বসে কি রেস্ট করতেছেন নাকি আপনি?
না ভাই, আমি গাড়ি গনতে আছি, আর কয়টা আছে?
গাড়ি ঘুমতেছেন আর কয়টা আছে
ছোট গাড়ি কয়টা আছে এটা গনতে আছি।
তাই না?
আর সবসময় তো বড় গাড়ি বেশি, এই জন্য আপনাদের বিয়ের জন্য যে সবাই বাইক লাইফ বিডিতে বড় বড় গাড়ি আমরা কিনতে পারি না, এই জন্য ছোট গাড়ি কালেকশন করছি।
আচ্ছা, এই জন্য ছোট গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কি আজকে কি সব একবার ফাঁকা করে ফেলবেন, এরকম রেট দিবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। আর 4 দিন আছে তো, 4 দিনের ভিতরে সবই ফাঁকা করবো।
4 দিন না 2 দিন আছে?
না, আমার শোরুম খোলা থাকবে হলো একবারে ঈদের আগের দিন রাত পর্যন্ত।
ঈদের আগের দিন রাত পর্যন্ত?
হ্যাঁ
ঈদের দিনও খোলা থাকবে নাকি?
না, ঈদের দিন খোলা রাখবো না, গরু জবাই দিব না।
ঈদের দিন খোলা থাকবে না, না? আচ্ছা যাই হোক, ঈদের দিন খোলা রাখবে না। ছোট বাইকও আছে কিন্তু বেশ কিছু কালেকশন, আর বড় বাইক তো সবসময় থাকেই।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে সবসময় কিন্তু জনপ্রিয় বাইক যে জিক্সার মনোটন, এই মনোটন গুলো কিন্তু সবসময় থাকে। শুধুমাত্র এখানটা না, বাইরেও কিন্তু আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। সমস্ত বাইক আমরা দেখাবো বাইক লাইফ বিডি থেকে। ভাই লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যদি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তুমি কেউ মিরপুর 10 নম্বর 2 নম্বর হয়ে আসবেন, তো পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
আচ্ছা, তো আজকে কি ছোট বাইকে যেহেতু বসে আছেন, ছোট বাইক দিয়ে শুরু করি নাকি?
এটা দিয়ে শুরু করি, আসেন।
এটা দিয়ে শুরু করবো, এক্সটেক থেকে শুরু করবো নাকি এক সিরিয়ালে শুরু করবো?
হ্যাঁ না, এটা দিয়ে শুরু করি, এটা শুরু করেছি।
ঠিক আছে, Xtec, Hero Xtec, Hero Ignitor Xtec যেটা
হ্যাঁ, এটা 19-এর মডেল, সরি এটা 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, 2542 কিলো চলা।
মাত্র 2542 কিলোমিটার বাইক চলছে, 4 মাস বয়স,
হ্যাঁ, গাড়ির বয়স 4 মাস, 4 মাস বয়স। আপনি এটা কিন্তু আপনার ডাবল ডিস্কের কাজ করবে ভাইয়া।
ডাবল ডিস্কের কাজ করবে। যে সিবিএসটা আছে যেখানটা দেখতে পাচ্ছি, সিবিএসটা আছে।
হ্যাঁ, সেভিজটা এটা ডাবল ডিস্কের কাজ করবে। এটা একদম আপডেট যে বাসনটা চলতেছে এটাই আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা।
1,20,000 শুধু 4 দিনের জন্য,
এই শুধু 4 দিনের জন্য, 4 দিনের জন্য 1,20,000 টাকা,
মাত্র 4 দিনের অফারে 1,20,000 টাকা পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেকটা, 24-এর মডেল।
1,20,000 টাকা পাবে। হ্যাঁ, 24-এর মডেল
আচ্ছা, পাশাপাশি আমরা দেখবো বাজাজ পালসার এবিএস,
পালসার, এটা হলো এবিএস। হ্যাঁ, এবিএস, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলো চলা, 2 বছরের পেপারস করা, 5 মালিক স্মার্ট কার্ড।
22-এর মডেল এবিএস। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা, 1,60,000 টাকা একদম ফিক্সড।
1,60,000, মানে যা দাম হচ্ছে একদম বাটা,
কিন্তু সবগুলাই এমনভাবে দাম বলতেছে আগের থেকে 5-7 হাজার সব কমে।
সব কমে।
হ্যাঁ, 1,60,000 টাকা এবিএস ভার্সন, 22-এর মডেল, ডাবল ডিস্ক।
ওকে, তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস, তারপরে কি হিরো স্প্লেন্ডার প্লাস
ইগনিটর, হ্যাঁ, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
23-এর মডেল,
এটার দাম পড়বে 88,000 টাকা। হ্যাঁ, 88,000 টাকায়,
88,000 টাকায়, মাত্র 88,000 টাকায় 2023-এর মডেল অন টেস্ট আছে। আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে বললেন? এটা 11,281 কিলোমিটার চলছে কিন্তু।
11,000 কিলো। হ্যাঁ, তারপরে দেখো হোন্ডা লিভো, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 18,000 কিলো চলা, 2 বছরের পেপার।
পাশাপাশি হোন্ডা লিভো 19-এর মডেল, 18,000 কিলো চলা,
হ্যাঁ, 18,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, 5 মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো, এটা 88,000 টাকা দিলাম, 88,000 টাকা দিলাম।
এটাও 88,000-এ, 88 নাম্বার সহ 88 অন টেস্ট। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখবো কি FZS version 2,
এই দেখা হলো FZ version 2, এটা 19-এর মডেল, 10 বছরের কাগজ করা আছে।
version 2
এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা।
1,75,000-এ,
আজকে আরো 2,000 কম, 73,000 টাকা দিলাম।
আজকে আরো 3,000 কমে 1,70,000-এ।
আচ্ছা দিলাম 70।
ওকে, 1,70,000 টাকা পাচ্ছেন কিন্তু FZS version 2 double disc FI 2019, 10 বছরের কাগজ, আজীবন কাগজ।
10 বছর কাগজ করা, 10 বছরের কাগজ। হ্যাঁ,
আচ্ছা, তারপরে জিক্সার মনোটন 23-এর মডেল,
মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল। এটা চলছে আপনার এটা চলছে হলো 9000 কিলোমিটার।
9000 কিলোমিটার,
হ্যাঁ, 9000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000, 1,70,000 টাকা FZS version 2, 1,70,000 টাকায় মনোটন।
মনোটন
পাশাপাশি NS
NS, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, হ্যাঁ ডাবল ডিস্ক।
20-এর মডেল, ডাবল ডিস্ক না FI ABS? FI double disc.
এটা 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়িটা দেখেন,
পিছনের চাকাটা দেখেন, একদমই কিন্তু চাকা টাকা থেকে শুরু করে সব একদম কিন্তু জেনুইন, 10 বছরের কাগজ করে,
হ্যাঁ এটা কিন্তু 10 বছরের কাগজ করা, 20-এর মডেল NS, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 10 বছরের কাগজ করা, 20-এর মডেল।
1,35,000। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি Honda Hornet special edition,
হ্যাঁ, হোন্ডা হর্নেট, এইটা হইলো ABS, ABS 19-এর model, 20-এ কিনা, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
CBS, ABS. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বো 1,55,000 টাকা দিলাম আজকে, 1,55,000 টাকা দিলাম।
1,55,000 আজকে 1,55,000 টাকা পাচ্ছেন কিন্তু ABS Honda Hornet ABS version.
হ্যাঁ, এটা কিন্তু ABS version, ডিলাক্স, ডিলাক্স এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 5000 কিলোমিটার চলা।
তারপরে ডিলাক্স 24-এর মডেল, আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হলো 2,50,000 টাকা, 2,50,000 টাকা, 24-এর মডেল, 24-এর মডেল।
2,50,000-এ, 2023-এর মডেল, 24-এর মডেল। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি SF FI Gixxer FI ABS,
হ্যাঁ, জিক্সার FIABS, এটা হলো 9000 কিলো চলা, 22-এর মডেল, 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল, 9000 কিলোমিটার চলে,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000 টাকায়। এটা কি 1850 ml, 850 ml এর ইঞ্জিন কিন্তু এটা 2022-এর মডেল।
হ্যাঁ, এটা 22-এর মডেল,
আর 23 24-এ যেগুলো, 24-এ যেগুলো আসে 1000 ml আসছে কিন্তু, 1000 ml আছে।
এটা 1000 ml, 1000 ml তো আছে ভাইয়া, আছে।
আচ্ছা, তারপরে এই যে টিভিএস মেট্রো,
স্ট্রাইকার ভাই, তারপর দেখো হলো মেট্রো, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 8999 কিলো, ধর 9000 কিলো।
মেট্রো 22-এর মডেল মেট্রো, 9000 কিলোমিটার চলা মতো,
হ্যাঁ, 9000 কিলো, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা দিয়ে দিলাম আজকে একদম পানির দামে 85,000 টাকা, 85,000, 85,000 টাকা।
কত? 85,000, 85,000, মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা।
আপনি গাড়ি দেখেন, ক্লাস সাইড দেখেন, এই দেখেন না কামড়াগুলো কি হয় না ফেলা।
কি করছে ভাই, এটার দামটা কত?
এটা 85,000 টাকা দিলাম। হ্যাঁ, 85,000, 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
85,000 টাকায় 2022-এর মডেল। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি মেট্রো আরেকটা
মেট্রো, এটা হলো 17 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
17 মডেল,
এটা দিয়ে দিলাম হলো আজকে একদম 60,000 টাকা, পানির দামে 60,000 টাকা, 60,000 টাকা, একদম 60, 85,000 টাকা।
60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় মেট্রো, আর হচ্ছে 85,000 টাকায় মেট্রো।
এটা 22-এর মডেল, 17 মডেল।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি কি আমরা টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল,
হ্যাঁ, স্ট্রাইকার, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা দিলাম 80,000 টাকা মাত্র, 80,000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 80,000 টাকায়। ওকে, মাত্র 80,000 টাকায়। ভাই পরে কি দেখাবো? জিক্সার মনোটন 20-এর মডেল।
ভাই জিক্সার মনোটন, এটা 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
আপনি এই গাড়িটা, আপনি গাড়ি দেখেন, একটা ভিডিও দেখেন, আমি দেখাই,
ভিডিও দেখাবেন মানে কি কর না কোন গাড়ির আবার ভিডিও দেখাবেন, বুঝলাম না ব্যাপারটা।
এই যে দেখেন। আরে না, গাড়ি যে কিনছি ভিডিও করব না, ভিডিও করছি না।
গাড়ি কিনছেন সেই ভিডিও দেখাবেন,
আর দাঁড়ান আমি একটু লাইনে, এই যে
এটা কি আমার কাছে দেন, ভালো করে দেখেন।
এটা কি?
আপনি এটা হলো এই গাড়ির মালিক।
আচ্ছা, গাড়ির মালিক
এই মালিকের সাথে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে গেছে 1000 টাকা কম দিতে পারিনি।
বলেন কি,
মানে 1000 টাকা উনি মালিকানার সময় আমার ওই 1000 টাকা দিতেই হইব।
দিতেই হবে।
হ্যাঁ, নাহলে উনি মালিকানা ভাই আমি মালিকানা করুম না, 1000 টাকা দিতে হইব। আপনার গাড়িটা চলছে কতগুলো এটা দেয়?
কত ভাই? 36,000 কিলো।
হ্যাঁ, এটা 36,000 কিলো।
36,000 কিলো।
কিন্তু আমার এই যে 24-এর গাড়ি আর হলো 20-এর গাড়ি, আপনি কম্পেয়ার করলে পাবেন যে এটাই আপডেট।
আচ্ছা, এটাই আপডেট।
হ্যাঁ, এটাই আপডেট। আপনি এই গাড়িটা উনি আমার ভিডিও দেখে গাড়িটা নিয়ে আসছে আমার কাছে যে ভাই আপনি তো সুজুকি বিক্রি করেন, আপনি আমাকে ভালো দাম দিবেন আমার গাড়ি অনুযায়ী।
আচ্ছা
ওই হিসাবে উনি একটা দাম বলছে, আমি 2000 টাকা কমাইতে কইছি, কমাইতে দেয় নাই।
আচ্ছা
উনি 1000 টাকা বহুত কষ্ট কমাইছি, আরো 1000 টাকা দাবি করছে, আমি ওটা কইছি আমি দিব না, উনি কইছে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা 36,000 কিলো চলছে, কিন্তু আমি যদি এই গাড়িটা যদি 10,000 অথবা 15,000 কিলো করতাম কারো ধরার ক্ষমতা নাই।
না, গাড়ির কন্ডিশন অনুযায়ী তাই
গাড়ি উনি কিন্তু যেরকম আমরা যেরকম যে বিভিন্ন শোরুম গ্যারেজ থেকে যে মোবিলগুলো ঢুকাই বা ইউজ করি, উনি কিন্তু ডাইরেক্ট বাইরের মোবিল ইউজ করে।
বাইরের মোবিল ইউজ করে।
হ্যাঁ, উনি আপনাকে গ্যারান্টি দিবে। আমি বাইক লাইব্রেরিতে সব গাড়ি গ্যারান্টি দিই, স্পেশাল ভাবে মালিকই আপনাকে গ্যারান্টি দিব গাড়ি আপনি কতদিন চালাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
1,65,000 টাকা আমি 3 মাস গ্যারান্টি দিব এই গাড়ি।
আচ্ছা, তারপর এটা
তারপর দেখাবো 16-র মডেল মনোটন।
16 মডেল,
হ্যাঁ, 16-র মডেল, 10 বছর কাগজ করা, 5 মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি ডিলাক্স আর একটা দেখতে পাচ্ছি, 23-এর মডেল ডিলাক্স,
ডিলাক্স, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 8,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, 5 মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,40,000 টাকা।
2,40,000, 2,40,000 টাকা ডিলাক্স।
2,40,000 টাকা। হ্যাঁ, ক্লাসিক, এটা 23-এর মডেল, 7,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা দিলাম 1,70,000 টাকা দিলাম।
তার পাশাপাশি জিক্সার ক্লাসিক 23-এর মডেল, 1,70,000,
1,70,000 টাকা 23-এর ক্লাসিক।
23-এর অন টেস্ট। আচ্ছা, তারপরে ইয়েলো হলুদিয়া পাখি
হলদিয়া পাখি, এটা 24-এর গাড়ি, 6,000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 1,80,000 টাকা।
হচ্ছে 1,80,000, 1,80,000 টাকা 24-এর মডেল ক্লাসিক পাচ্ছেন।
1,80,000 টাকা।
তার পাশাপাশি 2020-এর মডেল FI ABS, FI
হ্যাঁ, FI, এটা শুধু এফআই ডাবল ডিস্ক, এটা 20-এর 11 মাসে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
double disc.
এই গাড়িটা দিয়ে দিলাম 2,05,000 টাকা।
আচ্ছা, 2,05,000 টাকায় দেখেন, মাত্র 2,05,000 টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা এসএফ।
2,05,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, 24-এর, এটা হলো এফআই।
পাশাপাশি 2024 না 23, 24-এর এই যে 1000 ml
হ্যাঁ, এটা শুধু এফআই, এটা 24-এর মডেল, 5,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,25,000 টাকা।
2,25,000।
2,25,000 টাকা।
ওকে, তারপরে জিক্সার
হ্যাঁ, তারপর একটা মনোটন, এটা হলো 23-এর মডেল, 6,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,70,000 টাকা দিলাম।
1,70,000
1,70,000 টাকা। বাইরে অনেক গাড়ি আছে, ওগুলো একটু দেখাই।
ভাই। এর পাশাপাশি
সুজুকি এসএফ, এটা এফআই এবিএস, 24-এর মডেল, 24-এর মডেল, 3,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এসএফ। আচ্ছা,
আপনি গাড়িটা ওই সাইড দিয়ে দেখেন।
যে ডিস্ক মিক্স থেকে শুরু করে সবকিছু দেখেন, ডিস্ক টায়ার থেকে শুরু করে সব।
যারা নতুন গাড়ি কিনবেন রিকোয়েস্ট করবো যে বাইক লাইব্রেরিতে একবার এসে দেখে যাবেন যে গাড়িগুলো কিরকম।
রাইট,
এটা 24-এর মডেল, এটা কিন্তু 24, এই লোগোটা কিন্তু 24 আসছে।
হ্যাঁ, র্যাঙ্কনের লোগো।
হ্যাঁ, এটা 24-এর 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়ির দাম পড়বে 3,10,000 টাকা।
3 লাখ 10-এ।
3,10,000 টাকা পড়বে, 24-এর মডেল, 3000 কিলো চলা, কোম্পানি সার্ভিস আছে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে হিরো হাঙ্ক
হিরো হাং, এটা 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল, 10 বছরের পেপার করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
ওকে, ডাবল ডিস্ক,
এটা ডাবল ডিস্ক। এই গাড়ির দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1 লাখ 15-তে।
1,15,000 টাকা, 10 বছরের কাগজ করা, 20-এর মডেল।
এটাতে একটু স্পেশাল ছাড় দিয়ে দিন ভাই, আসলে দিবেন।
এটা আসলে দিব।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি হিরো থ্রিলার।
হিরো থ্রিলার, এটা 22-এর মডেল, 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা।
1 লাখ 45,
1,45,000 টাকায়।
1 লক্ষ 45-এ ডাবল ডিস্ক FI ABS। আচ্ছা, BS6, এটা কিন্তু BS6 engine.
হ্যাঁ, এটা হলো BS6। হ্যাঁ,
আচ্ছা, তার পাশাপাশি FZ version 3 double disc, 19-এর মডেল।
FZ version 3, এটা 19-এর মডেল, 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা। এটা 2000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা পড়বে একদম, 1,73,000 টাকা।
1 লাখ 73। এটা কিন্তু আরসিবির, দেখেন আরসিবির পাইপ টাইপ লাগানো আছে, হোস পাইপ লাগানো আছে আরসিবির, এটা অনেক দামি পাইপ। আচ্ছা, FZ version 2 22-এর মডেল।
FZ version 2, এটা 22-এর মডেল, এটা 5000 প্লাস চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়িটা ওই সাইড দিয়ে, ম্যাগনেট সাইডে যে স্টিকার গুলো এমন আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম, এটার দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
কত? 2 লাখ 5। ওকে, 2,05,000 টাকা FZS version 2। তার পাশাপাশি SF দেখতে পাচ্ছি, FI,
হ্যাঁ, এটা FI, এটা 19-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা,
এটা 1 লক্ষ 95 আর কালোটা 2 লাখ 5।
2,05,000।
আচ্ছা, তারপরে ডুয়েল টন 19-এর মডেল
ডুয়েল টন, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,48,000 টাকা দিলাম, 1,48,000 টাকা।
1 লাখ 48। পরে আরেকটা FI ABS
FI ABS, এটা 22-এর মডেল, 17,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা দিলাম হলো 2,12,000 টাকা, 2,12,000 টাকা।
2 লাখ 12, 2,12,000 টাকা কিন্তু FI ABS। তার পাশাপাশি CBR
CBR, CBR এটা ডাবল চ্যানেল ABS, এটা 19-এর মডেল, 23,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ডাবল চ্যানেল ABS
এই গাড়িটার দাম পড়বে হলো 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
3 লাখ 30। আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। যদি কেউ আগারগাঁ দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। যদি কেউ মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো, বাইক লাইব্রেরিতে আসবেন, যারা নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইব্রেরিতে আসবেন, আইসা গাড়িগুলো দেখে যাবেন। আপনি যেই জায়গাতে খুশি সেই জায়গাতে গাড়ি নেন, রিকোয়েস্ট করবো গাড়িগুলো আইসা দেখে যাবেন গাড়ি নতুনের মতো আছে কিনা।
আচ্ছা।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।